বাংলাদেশ থেকে বিদেশ যেতে হলে 3 দিনের ট্রেনিং বাধ্যতামূলক। এই বিষয়টি আমরা অনেকেই জানি, আবার কিছু সংখ্যক মানুষ হয়তো জানি না যে বাংলাদেশ থেকে আপনি যে কোনো দেশে বৈধ ওয়ার্কার হিসেবে যখন যাবেন তখন 3 দিনের ট্রেনিং আপনাকে সম্পূর্ণ করে সেখান থেকে একটি সার্টিফিকেট নিয়ে তারপর যেতে হবে। কেননা সেই সার্টিফিকেট ছাড়া কিন্তু বাংলাদেশের এয়ারপোর্টের যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট রয়েছে সেই ইমিগ্রেশন আপনি ক্রস করতে পারবেন না এবং বিদেশ যেতে পারবেন না। তাই এই 3 দিনের ট্রেনিং বাধ্যতামূলক। এখানে ট্রেনিং সম্পূর্ণ করে সার্টিফিকেট নিয়ে তারপরে যেতে হবে। তো প্রশ্ন হচ্ছে, এই 3 দিনের ট্রেনিং আপনি কোথায় করবেন, কিভাবে করবেন? বাংলাদেশের প্রতিটি জেলাতেই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আপনি ইচ্ছে করলে আপনার নিজের জেলাতেই একটু খোঁজ নিয়ে যে কোথায় আছে সেখানে অনলাইনের মাধ্যমে আবেদন করেই কিন্তু আপনি ট্রেনিংয়ের কোর্সটি করতে পারেন। মূলত এই কারিগরি শিক্ষা প্রশিক্ষণের কাজ হচ্ছে আপনাকে হাতে কলমে কাজ শিখিয়ে 3 মাসের ট্রেনিং কোর্স করিয়ে দক্ষ শ্রমিক হিসেবে, স্কিল ওয়ার্কার হিসেবে বিদেশে প্রেরণ করবে। এটি হচ্ছে তাদের মূল কাজ। তবে এই 3 দিনের ট্রেনিংয়ে তো সেই রকমভাবে হাতে কলমে কাজ শেখানো হয় না। তো এখানে আসলে কি শেখানো হয়? আসলে 3 দিনে 3টি ক্লাস করানো হয়, যে ক্লাসে আপনাদেরকে টিচাররা শিখিয়ে দেবে যে বিদেশে কিভাবে আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন, অর্থাৎ কারিগরি শিক্ষা নিয়ে বিদেশ যেতে সেখানে পরামর্শ দান করা হয় এবং স্কিল এবং নন স্কিল ওয়ার্কারের মধ্যে কী পার্থক্য সেটি এখানে বুঝিয়ে দেওয়া হয়। বাংলাদেশ থেকে বিদেশ গিয়ে তাদের নিয়ম কানুন মেনে চলার জন্য পরামর্শ দান করা হয় এবং সেখানে যেয়ে যেন কোনো ধরনের অনৈতিক কাজে আমরা জড়িয়ে না পড়ি সেই বিষয়ে পরামর্শ দান করা হয়। অনেকে আছে জুয়াতে আসক্ত হয়ে যায়, অনেকে আছে নেশাতে আসক্ত হয়ে যায়। তো এই ধরনের কোনো অনৈতিক কাজে যেন আমরা জড়িয়ে না পড়ি এবং আসক্ত হয়ে না যাই সেই বিষয়ে তারা পরামর্শ দান করে থাকেন এই 3 দিনের ওরিয়েন্টেশন ক্লাসে। সেই সাথে তারা পরামর্শ দান করেন যেন আমরা বিদেশে যেয়ে অবৈধ না হয়ে যায়। অনেকে আছে এক কোম্পানিতে কাজ ভালো না হলে অবৈধ হয়ে আরেক কোম্পানিতে কাজ করেন, আবার অনেকে আছে এক দেশ থেকে অবৈধভাবে অবৈধ পন্থায় আরেক দেশে যাওয়ার জন্য চেষ্টা করেন এবং অবৈধভাবে টাকা হুন্ডির মাধ্যমে বাংলাদেশে প্রেরণ করেন। এই বিষয়গুলোর উপর তারা গুরুত্ব আরোপ করেন যেন এই কাজগুলো আমরা না করি। এবং বিএমইটি স্মার্ট কার্ড প্রত্যেকটা শ্রমিকের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ের উপরও ওনারা একটি ধারণা দিয়ে থাকেন। এবং তাদের এখানে 3 মাসের একটি কোর্স আছে যেখানে 5টি ক্যাটাগরিতে কাজ শেখানো হয়, সেই বিষয়ে তারা বিস্তারিত জানিয়ে দেন এবং সেই সাথে জানিয়ে দেন যে এই 3 দিনের কোর্স যেটি এখন আমরা বর্তমানে করছি, হয়তো কিছুদিন পরে এই কোর্সটি থাকবে না, তখন 3 মাসের এটি বাধ্যতামূলক হয়ে যাবে। অর্থাৎ বিদেশ যেতে হলে 3 মাসে কাজ শিখে তারপরে আপনাকে বাংলাদেশ থেকে বিদেশ যেতে হবে। এছাড়া আরেকটি বিষয় তারা সবচাইতে বেশি গুরুত্ব আরোপ করেন, সবচেয়ে বেশি এগুলো আমাদেরকে তারা পরামর্শ দান করেন, সেটি হচ্ছে আমরা যারা প্রবাসে যাব বা আপনারা যারা যাবেন, আমরা যেন প্রবাসে যাওয়ার আগে নিজ নামে একটি অ্যাকাউন্ট বা একটি ডিপোজিট স্কিম চালু করে যাই। কেননা অনেক প্রবাসীকেই দেখা যায় যে বিদেশ যাওয়ার পর তারা বাবার কাছে টাকা পাঠায়, ভাইয়ের কাছে টাকা পাঠায়, কিংবা ওয়াইফের কাছে টাকা পাঠায়, কিংবা বন্ধুবান্ধব আত্মীয়স্বজনের কাছে টাকা পাঠায় এবং যখন তিনি বিদেশ থেকে একবারে বাংলাদেশে ফিরে আসেন তখন কারো কাছ থেকে তাদের সেই টাকাগুলো আর ফেরত পান না, বিভিন্নভাবে সেই টাকাগুলো খরচ হয়ে যায় কিংবা তারা দিতে অপারগতা স্বীকার করে। সেজন্য এখানে জোর দিয়ে বলা হয় আমরা যেন অন্তত দুটো অ্যাকাউন্ট চালু করে যাই, একটি নিজ নামে এবং আরেকটি ফ্যামিলির নামে, এবং আমরা যেন একটি ডিপোজিট স্কিম চালু করে যাই। এই বিষয়টি তারা খুব জোর দিয়ে আমাদেরকে বলে থাকেন, আমরা যেন এই কাজটি অবশ্যই করে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। এখানে কনস্ট্রাকশনের কাজ শেখানো হয় যে আপনি কিভাবে কনস্ট্রাকশনের জন্য দক্ষ শ্রমিক হিসেবে এখান থেকে কাজ শিখে যেতে পারেন। এরপর রয়েছে আরও ইলেকট্রিক্যাল সেক্টর। এখানে ইলেকট্রিক্যাল কাজ শেখানো হয় হাতে কলমে, যে আপনি কিভাবে ওয়ারিং করবেন, কিভাবে মোটরের লাইন দিবেন, হ্যাঁ, এই বিষয়গুলোর উপর কিন্তু এখানে কাজ শেখানো হয়। এরপর এছাড়াও রয়েছে সেলাই মেশিনের সেক্টর, এরপরে রয়েছে কম্পিউটার ট্রেনিং সেক্টর। তো যাই হোক, এই বিষয়গুলোর উপর আসলে 3 মাসের একটি কোর্স করিয়ে তারপর সেখান থেকে স্কিল ওয়ার্কারের একটি সার্টিফিকেট দেওয়া হয়, যেই সার্টিফিকেটটি নিয়ে আপনি বিদেশ গিয়ে খুব উচ্চ বেতনে ভালো স্যালারিতে কাজ করতে পারবেন। তো যাই হোক, আমরা 3 দিনের ট্রেনিং সম্পন্ন করে এখন চলে যাচ্ছি। আপনারা যারা বিদেশ যাবেন অবশ্যই আপনার নিজ এলাকাতে এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এসে 3 দিনের ট্রেনিং সম্পন্ন করে সার্টিফিকেট নিয়ে যাবেন এবং সেই সাথে চেষ্টা করবেন অন্তত 3 মাসের যে কোর্সটি রয়েছে সেই কোর্সটি সম্পূর্ণ করার জন্য, কেননা সেটি যদি সম্পূর্ণ করতে পারেন তাহলে আপনি বাংলাদেশ থেকে দক্ষ স্কিল ওয়ার্কার হিসেবে বিদেশ যেতে পারবেন এবং স্কিল ওয়ার্কার সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি খুব ভালো স্যালারিতে সেখানে যেয়ে কাজ করতে পারবেন। তো যেই কাজ শিখে আপনি সার্টিফিকেট নিয়ে বিদেশ যাবেন, যাওয়ার পরে সার্টিফিকেট শো করলে কিন্তু আপনি ঠিক সেই কাজটি পাবেন এবং সেক্ষেত্রে বিদেশে আপনার কাজ করা অনেক সহজ হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন।